রাত্রিবেলায় কি ঘুমের খুব ডিস্টার্ব হচ্ছে? ঘুম ভেঙে যাচ্ছে? ঘুম ভাঙার পর কি দম বন্ধ মতো লেগে ধরপড় করে ঘুম থেকে উঠে পড়ছেন? পাশে কি হাজবেন্ড বা ওয়াইফ কমপ্লেন করছে যে তুমি সারা রাত ভীষণ নাক ডাকো? তারপর আপনারও কি কষ্ট হচ্ছে যে সারাদিন সারা সকালবেলায় কি আপনার ঘুম ঘুম ভাব পায়? এই প্রবলেমটা হলো আপনাদের স্লিপ অ্যাপনিয়ার প্রবলেম। আর আজকে আমি স্লিপ অ্যাপনিয়া নিয়েই আলোচনা করব। নমস্কার, আমি ENT surgeon doctor Santanika Saha. আমি মধ্যমগ্রাম Viva City multi speciality hospital থেকে বলছি। What is apnea? Apnea হলো যখন আপনার শ্বাস প্রশ্বাস কিছুক্ষণ বন্ধ থাকছে, that is cessation of respiration. What is sleep apnea? Sleep apnea is when there is cessation of respiration for 10 seconds or more during sleep. What is hypopnea? Hypopnea is reduction in airflow. Now, sleep apnea can be of three types. তিন ধরনের হতে পারে: অবস্ট্রাকটিভ, সেন্ট্রাল, মিক্সড। অবস্ট্রাকটিভ কখন আমরা বলি? যখন there is collapse of the upper airway. আরও কারণ থাকতে পারে, when there is obstruction of the nose, nasopharynx, oral cavity, oropharynx, tongue base, এই কারণগুলো অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়ার কারণ। সেন্ট্রাল স্লিপ অ্যাপনিয়া কখন বলবো আমরা? যখন এয়ারওয়ে is patent, এয়ারওয়েতে কোনো সমস্যা নেই, কিন্তু ব্রেন আমাদের রেসপিরেটরি মাসেলসগুলোকে প্রপারলি সিগন্যাল করতে পারে না, সেই জন্য শ্বাস নিতে সমস্যা হয়। আর মিক্সড হলো অবস্ট্রাকটিভ প্লাস সেন্ট্রালের কম্বিনেশন। আমাদের স্লিপ অ্যাপনিয়ার টাইপস যাই হোক, অবস্ট্রাকটিভ, সেন্ট্রাল বা মিক্সড যাই হোক না কেন, সিমটমস অলমোস্ট সেমই হয়। এবার আমি আপনাদের সঙ্গে ডিসকাস করব মেকানিজম অফ স্নোরিং। এই যে নাক আমরা কেন ডাকি? আমরা যখন ঘুমাই তখন ফ্যারিংসের যে আমাদের মাসেলসগুলো তখন রিল্যাক্স করে, এর থেকে পার্শিয়াল অবস্ট্রাকশন হয়, and breathing against this partial obstruction causes snoring. এবার আমি ডিসকাস করব আপনাদের সঙ্গে clinical features of sleep apnea. Clinical features নেওয়ার আগে আমাদের আগে হিস্ট্রি নিতে হবে পেশেন্টের। হিস্ট্রিতে আমরা জিজ্ঞেস করব যে ঘুমের মধ্যে কোনো শ্বাসকষ্ট হচ্ছে কিনা, শ্বাসকষ্টের জন্য ধরপড় করে সে উঠে পড়ছে কিনা, ঘুম ভেঙে যাচ্ছে কিনা, যার জন্য দিনের বেলায় সে সারাদিন ঘুমে ঝিমাচ্ছে কিনা, এই হিস্ট্রিগুলো নিতে হবে। তার সঙ্গে হিস্ট্রি নিতে হবে পেশেন্ট মদ্যপান করে কিনা, ঘুমের ওষুধ খায় কিনা, খুব এক্সেসিভ লেভেলে চা কফি খায় কিনা, এই হিস্ট্রিগুলো নিতে হবে। আর স্লিপ অ্যাপনিয়ার রিস্ক ফ্যাক্টরস হলো মেল জেন্ডার, 40 ইয়ার্সের ওপরে যাদের বয়স তাদের বেশি হয়, যারা খুব মোটা, ওবিসিটি একটা রিস্ক ফ্যাক্টর, প্লাস হাইপার টেনশনও একটা রিস্ক ফ্যাক্টর। এই রিস্ক ফ্যাক্টরসগুলোর হিস্ট্রি আমাদেরকে খুব ভালো করে নিতে হবে। যাদের শর্ট নেক, নেক সার্কামফারেন্স দেখতে হয়, শর্ট নেকের জন্য এয়ারওয়েটা ছোট হয়ে যাচ্ছে, তাদের শ্বাসকষ্ট হওয়ার, স্লিপ অ্যাপনি হওয়ার প্রবণতা বেশি থাকে। তারপর যেই পেশেন্টদের জিভ খুব বড়, যাদেরকে আমরা বলি ম্যাক্রোগ্লসিয়া, তাদের হওয়ার প্রবণতা বেশি থাকে। তারপর যেই সব পেশেন্টদের এলঙ্গেটেড ইউভুলা, সফট প্যালেট, তারপর টাং বেসে টিউমার আছে, এদেরও হওয়ার চান্স খুব বেশি থাকে। তারপর যেসব পেশেন্টদের টনসিল আছে, নাকের হাড় ব্যাকা, ডিভিয়েটেড নেজাল সেপ্টাম বলি, তাদের হওয়ার চান্স বেশি থাকে। নাকের মধ্যে নেজাল পলিপ আছে, তাদের হওয়ার চান্স বেশি থাকে। যাদের অ্যাডিনয়েড আছে, টনসিল অ্যাডিনয়েড, তাদের হওয়ার চান্স বেশি থাকে। আমরা এটা ডায়াগনোসিস অনেক সময় পলিসমনোগ্রাফি করে করে থাকি। ট্রিটমেন্টে আমরা করি লাইফস্টাইল মডিফিকেশন। লাইফস্টাইল মডিফিকেশনের সব রকম এখানে facilities available in Viva City. If necessary, please contact us. Lifestyle মডিফিকেশনের পরে পজিশনাল থেরাপি, যেটা আমরা দেখি সুপাইন পজিশনে, মানে চিত হয়ে শুলে নাক ডাকাটা বেশি হয়, সেই জন্য আমাদের সাইড হয়ে যে কোনো ডান দিক বা বাঁ দিক ফিরে শুতে হবে। এটা হলো পজিশনাল থেরাপি। এবার হলো intra oral devices. Intraoral device দুটো আমরা ইউজ করে থাকি। ম্যান্ডিবুলার অ্যাডভান্সমেন্ট ডিভাইস, যেটা ম্যান্ডিবল এই নিচের জটাকে সামনে এগিয়ে দেয়, আর টাং রিটেনিং ডিভাইস, তা জিভটা যাতে পেছনে না পড়ে যায়, যাতে সামনে থাকে জিভটা, সেই টাং রিটেনিং ডিভাইসটাকেও আমরা ইউজ করে থাকি। জিভ পেছনে চলে গেলে শ্বাসকষ্ট শুরু হবে, তাই এই দুটো ইন্ট্রাওরাল ডিভাইসও আমরা ইউজ করে থাকি। এছাড়া আমরা সিপ্যাপ ইউজ করে থাকি, কিন্তু যার মেন আন্ডারলাইং কজগুলো যেগুলো আছে, সেই ট্রিটমেন্টগুলো কিন্তু আগে করতে হবে। সাপোজ কারো যদি টনসিল থাকে, অ্যাডেনয়েড থাকে, নেজাল পলিপ থাকে, ডিভিয়েটেড নেজাল সেপ্টাম থাকে, elongated uvula, soft palate, tongue base tumours, এইগুলো কিন্তু আমাদের সার্জারি করে ট্রিটমেন্ট করতে হবে। অনেকেরই একটা ভুল ধারণা থাকে যে সিপ্যাপ ইউজ করলে স্লিপ অ্যাপনিয়া কিওর্ড হয়ে যাবে। It is a wrong conception. কারোর যদি এই প্রবলেমগুলো যদি থাকে, তাহলে কিন্তু এগুলো সার্জারির দ্বারা ট্রিটমেন্ট করতে হবে। এবার সার্জারির অনেক অপশানই আছে, প্লাস কোবলেশন চলে আসার পর কিন্তু আমাদের এই ইএনটি সার্জারিগুলো খুব ইজি হয়ে গেছে। কোবলেশনে আমরা radio frequency waves plus saline use করি লো টেম্পারেচারে, যার জন্য এটা একটা day care procedure. Day care procedure মানে যেই দিন সকালে যদি ওটি হয়, ইভিনিংয়েই পেশেন্ট ছুটি হয়ে বাড়ি চলে যেতে পারে। Plus it is a bloodless surgery, একদম ব্লিডিং কম, পেন কম, রিকভারি is very fast. তাই আমরা কোবলেশন ইউজ করি। অ্যাডেনয়েড তো আমরা কোবলেশন দিয়ে প্লাস এন্ডোস্কোপ দিয়ে করতেই পারি, it is very easy. টনসিলও আমরা কোবলেশন দিয়ে করতে পারি, প্লাস আমরা মাইক্রোস্কোপের আন্ডারেও করতে পারি। আমরা সার্জারি কি কি করে থাকি? একটা তো আমি বললাম tonsil, adenoid, septoplasty for deviated nasal septum, nasal পলিপোসিসের জন্য FESS, functional endoscopic sinus surgery। আর যাদের এই tongue base, uvula, soft palate এগুলো বড়, এর জন্য আমরা ইউভুলো প্যালাটো ফ্যারিঙ্গোপ্লাস্টি এইটা করে থাকি। এটাও আমরা কোবলেশনের ইউজে করতে পারি। By coblation it is very easy. আর এই সব ফেসিলিটি আমাদের ভিভাসিটি হসপিটালে অ্যাভেলেবেল। আপনাদের কখনো কোনো প্রবলেম হলে please come to Viva City Hospital. আমাদের পুরো টিম ইএনটি মেম্বার্স অ্যাভেলেবেল। আমাদের ভিভাসিটি হসপিটালে diet team available for dietary modification and Mukti Yoga team available for lifestyle modification.
আপনাদের যদি এর পরও কোনো কোয়ারি থাকে, তাহলে আমাদের ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে আপনাদের কোয়েশ্চেনগুলো টাইপ করবেন। সেখানে আমাদের টিম মেম্বার্সরা চেষ্টা করবে আপনাদের যা যা কোয়ারি আছে সেই কোয়ারির বা কোয়েশ্চেনের আনসার দেওয়ার। নমস্কার।